আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলেন আজকের combo প্যাকটি দেখে নিই। আজকের ভিডিওতে সব তিনটা combo প্যাক আমি একসাথে দেখাবো। এখানে hamster এর ডেলি চিপ আর mimifi, আর এখানে PixelTip combo প্যাকটা আমি আজকের ভিডিওতে দেখাই দিতেছি। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবার প্রথমে আপনারা এখানে ক্লিক করবেন, এই যে এখানে রেওয়ার্ড, রেওয়ার্ড অপশনে আপনারা সবাই ক্লিক করবেন। রেওয়ার্ড অপশনে ক্লিক করার পর এখানে এখানে প্লে অপশন আছে, এই প্লে অপশনের মধ্যে ক্লিক করবেন। কারো কারো প্লে অপশনের মধ্যে ক্লিক করলে আসতেছে না, তো তারা দুই তিনবার ক্লিক করবেন, চলে আসবে, সমস্যা নেই। তারপর আপনারা এখানে সবার প্রথমে যেই কিওয়ার্ডটা নেবেন, এখান থেকে আপনারা নেবেন হচ্ছে এই যে এইটা, এটা নেবেন। সবার প্রথমে আপনারা এটা নেবেন, এটা নিয়ে এটা ধরে এই সবার প্রথমে নিয়ে ছেড়ে দিবেন। তারপর প্রথম এটা, তারপর দুই নাম্বার, দুই নাম্বার নেবেন হলো এটা। নেওয়ার পর আপনারা নেবেন হলো এই যে এটা, এই লালটা, লালটা নিয়ে এখানে ধরে এই যে দুই নাম্বারে ছেড়ে দেবেন। এটা নেওয়া শেষ হলে তারপর আপনারা নেবেন হইতেছে এই যে এই এইটা, এটা, এটা এভাবে ধরে এই সরি এই যে এটা এখানে ধরে এই তিন নাম্বারে ছেড়ে দেবেন। তো এখন লাস্ট একটা আছে, এই লাস্ট এটা নেওয়ার জন্য আপনারা এই যে এটা নেবেন, এই যে এটা লাস্ট, এটা নিয়ে আপনারা সবাই এই যে এখানে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার সাথে সাথে এখানে চেক অপশন আসবে, চেকে ক্লিক করবেন। দেখেন আমি ইনস্ট্যান্ট দুই লাখ ষোলো হাজারের মতো কয়েন পেয়ে গেছি। তো আপনারা পাবেন, সমস্যা নেই, এটা ক্লেম করে নেবেন। তো যারা যারা ডেলি ডেলি ক্লেম করে নেয় তারাও এখানে ডেলি ক্লেম করে নেবেন। তারপর চলেন এখন mimifi যেই কিওয়ার্ড আছে, mimifi combo প্যাকটা, mimifi combo প্যাকটা নেওয়া যাক। mimifi বটের মধ্যে চলে আসবেন। তারপর আজকে যে mimifi combo প্যাকটা আছে, আজকের mimifi combo প্যাকটা একবারে সহজ, এটা নেওয়ার জন্য বেশি কিছু করতে হবে না। শুধু এই যে এর যে মাঝখানে যে গোল চিহ্নটা আছে এইখানে, এখানে শুধু চারবার ট্যাপ করবেন। চারবার ট্যাপ করলে আজকে combo প্যাক হয়ে যাবে। এভাবে চারবার ট্যাপ করবেন, করার পর একটু ওয়েট করবেন, একটু ওয়েট করলে দেখবেন যে দিয়ে দিছে। সার্ভার ওদের অনেক সমস্যা, তো এই জন্য একটু মনে করেন দিতে একটু লেট হইতেছে। যে দেখেন আমাকে দিয়ে দিছে, একটু ওয়েট করবেন, ওয়েট করলে দিয়ে দিবে, সমস্যা নেই। যে আমাকে দিয়ে দিছে। তো এখানে mimifi শেষ। এখন চলেন আমরা যে hamster এর যে ডেলি চিপটা আছে এক মিলিয়নের, ওটা কীভাবে কমপ্লিট করবেন ওটা দেখাই দিই। ও hamster এ চলে আসছি। এখন hamster এর combo প্যাকটি নেওয়ার জন্য আপনারা সবার প্রথমে এখানে ক্লিক করবেন, এই জায়গায় এই জায়গায় ক্লিক করবেন তিনবার, তিনবার ক্লিক করলে combo প্যাকটি চলে আসবে। যে আমার চলে আসছে। তো আজকের combo প্যাকটি নেওয়ার জন্য সবার প্রথমে আপনারা একটা ড্যাশ দিবেন, তারপর ডট, তারপর ড্যাশ, তারপর ডট। আমি দেখাই দিচ্ছি, দেখেন, সরি এটা হয়নি, আবার দেখেন।
দেখেন সি চলে আসছে। সি চলে আসার পর এবার যেটা করবেন, তিনটা ড্যাশ দিবেন, ড্যাশ ড্যাশ ড্যাশ। আমি দেখাই দিতেছি যে তিনটা ড্যাশ দেওয়ার পর যে দেখেন চলে আসছে। আর এখন এখন শুধু দুইটা ডট দিবেন, এইভাবে একটা দুইটা দুইটা ডট দিবেন, এই যে চলে আসছে। এখন শুধু আরেকটি আছে, এটি আনার জন্য আপনারা দিবেন ড্যাশ ডট। দেখেন আমি দেখাই দিতেছি, একটা ড্যাশ দিবেন, তারপর একটা ডট দিবেন, এই যে চলে আসছে। দেখেন আমি ইনস্ট্যান্ট এক মিলিয়ন কয়েন পেয়ে গেলাম। তো যদি কেউ না বুঝে থাকেন কমেন্টেও জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এভাবে সবার আগে সকল ধরনের combo প্যাক শেয়ার করা হয় আর সকল ধরনের আপডেট আমাদের এখানে শেয়ার করা হয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ, একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।